প্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে সকাল সকাল রেডি হয়ে চললাম দাদুর বাড়ি। অনেক দিন পর, এক বছর হয়ে হতে গেল আর কি। তো বেশ মজা লাগছে, অনেক দিন পর বাড়ি থেকেও বেরিয়েছি, আর প্রথম মানে দাদুর বাড়ি চললাম বলে আরও আনন্দ হচ্ছে। তো আর কি বাড়িতে আর ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি করে আর কি বেরিয়ে চলে এসেছি। তো দেখো, এটা হচ্ছে অজয় নদী, এত সুন্দর লাগছে দেখতে। মানে যেহেতু অনেকদিন ধরে একটু বৃষ্টি হয়েই যাচ্ছে, তো একদম ভর্তি হয়ে গেছে নদীটা, আর তার মধ্যে আকাশটা এতটা সুন্দর লাগছে। তো সব মিলিয়ে আর কি অপরূপ একটা মানে সৌন্দর্য, মানে সামনে থেকে আরও সুন্দর লাগছে দিল দেখতে। তো যাই হোক, একটু আর কি ভিডিও করছিলাম, বাসে উঠে পড়েছি আমি প্রথমে টোটোয়, তারপর বাসে। আর অনেক দিন পর মানে আবার একা একা চললাম আর কি। আর এই একা একা গেলেই না আমার মানে মনে হয় যেন একটু বড় বড় হয়ে গেছি। তো যাই হোক, তারপর নেমে পড়েছি, আর ওখান থেকে দাদা এসেছিলো, তো দাদা আমাকে আর কি নিয়ে চললো। আর এটা হচ্ছে আমার দাদুর বাড়ি যাওয়ার রাস্তা। অনেক দিন পর চললাম, অনেক স্মৃতি, অনেক কিছু আর কি মনে পড়ে গেল, দুঃখ আনন্দ মজা সব কিছুই আর কি। এখন আর দাদু দিদিমা কেউই বেঁচে নেই, কিন্তু স্মৃতিগুলো তো একটু একটু আছে আর কি, সেগুলোই আর কি মনে আছে, সেগুলো মনে পড়ছে, মনে পড়েও সারা জীবন মনে থাকবে। তো এটাই আর কি, যতই হোক দাদুর বাড়ি যাচ্ছি আর সেখানে দাদু দিদিমা নেই, কথাটা আর কি মানে ভালোও লাগে না, আবার মানে না গেলেও নয়, অনেক দিন পর যাচ্ছি, মন খারাপ করে খুব মাঝে মাঝে না এলে, একটু দেখতেও ইচ্ছে করে। তো সেই জন্য আর কি এই বিপত্তারিণী পুজোয় আগের বারে এসেছিলাম, আবার এই এলাম, মানে প্রায় এক বছর হয়ে গেল। তো যাই হোক, আর এই যে পুকুরটা দেখছো, এটা হচ্ছে দিঘি, একটা বড় দিঘি। এটাতে আমরা সবাই মিলে স্নান করতে আসতাম। আমরা যত আর কি নাতি নাতনি আছি আমার দাদু দিদার, মানে সব নাতি নাতনিগুলো এখানে স্নান করতে আসতাম, একদম পুরো চোখ সাদা হয়ে যেত। তারপরে বাড়ি যেতাম, গিয়ে দিদিমা আমাদের খুব বকতো। তো সব কিছু আর কি দেখছি আর মনে পড়ে যাচ্ছে।
পৌঁছে গেছি দাদুর বাড়ি। আর দাদুর বাড়ি এসে মুড়ি টুড়ি খেয়ে তারপর স্নান করে নিয়েছি। তো দাদুর বাড়িটা তোমাদের একটু ঘুরে দেখাই। আর কালকে বিপত্তারিণী পুজো আছে, সেই জন্যই আমার আসা। আর আজকে রথযাত্রা, তো সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো তোমাদের একটু দেখাই। তো এটা হচ্ছে আমার দাদু বাড়ি। আমি এখন উপরে আছি, স্নান টান করে উপরে চলে এসেছি। আর নিচেই ওখানে আর কি পুজোর জোগাড়গুলো করে রাখা হচ্ছে। কালকে পুজো আছে, অনেক লোকজন, মানে বামুন ঘরে আর কি যজমান থাকলে যেমন হয় আর কি, তো অনেক লোকজন। কালকে তো সবটাই শেয়ার করবো, অনেক বড় করেই পুজোটা হয়। তো আজকে ওখানে আর কি বৌদি আলপনা দিচ্ছে, তোমাদের একটু দেখাই, তারপর রান্না বান্না হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো এটা হচ্ছে ওপরতলা আর কি, দোতলায় আমি এখন আছি স্নান টান করে। আর দেখো বাইরেটা তোমাদের একটু দেখাই, এটা হচ্ছে মানে এখানে আম গাছ, জাম গাছ অনেক কিছু আছে, একদম গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগে। অনেক দিন পর এসেও বেশ দেখেও অনেকটা মানে শান্তি, অনেক কিছু মনে পড়ে যায়, ভালোও লাগে। তো যাই হোক, আকাশটা দেখো খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছিলো ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ওই যে দূরে একটা গাছ দেখছো বড়, ওটা হচ্ছে আমার দাদুদের আর কি গাছ লাগানো, দাদু লাগিয়েছিল গাছটা। আর দূরে দেখো একটা রকেট গেছে হয়তো, মানে ধোঁয়া, আগে ভাবতাম ওদের ডাক টেনে গেছে রকেট গেলে তো ওরকম হয়, তারপর এখন বুঝতে পারি যে না ওটা আর কি ধোঁয়া, রকেট গেলে আর কি ধোঁয়াটা বের হয়, তখন ওরকম করে মানে দাগটা হয়ে যায়। তো দেখালাম তোমাদের একটু গাছগুলো। আর এখানে দেখো একটা মানে পায়রা দুটো ছানা হয়েছিল ছোট্ট ছোট্ট, তো উঠতে পারছিল না, তো সেই জন্য কী করবে আর কি, ফেলে দিলে তোমার মরে যাবে বা কেউ খেয়ে নেবে, তো সেই জন্য দুটো আর কি একটা ঝুড়িতে দুটো দুজনকে রেখে দিয়েছে। একদম ছোট্ট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে, পাখনা হচ্ছে, তো খেতে দেওয়া হয়, মানে ওর মা এসে এসে ওদেরকে খাইয়ে দিয়ে যায়, তো নিজেরাই আবার বড় হয়ে যাবে তখন উড়ে চলে যেতে পারবে। আর তারপর দেখো আমি নিচেই চলে এসেছি, কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো এখানে আলপনা দেওয়া এগুলো হয়ে গেছে, যেহেতু সকাল থেকে আর কি জোগাড় চলবে, সবাই পুজো দিয়ে যাবে, তো সেই জন্য আলপনা দেওয়া এগুলো সব রেডি করছে এদিকে বৌদি। আর ঠাকুরগুলো দেখো কত ঠাকুর আমাদের, এখানে বিশ্বকর্মা, তারপর ওইদিকে দেখো পেঁচা আছে একটা, কি সুন্দর লাগছে পেঁচাটাকে দেখতে। আর এখানে আর কি মা দুর্গা মানে বসনা বিপত্তারিণীর পুজো হবে, তো সিংহাসনটা আর কি মানে ওখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো সব বাসন সব বের করা হয়েছে, গ্যাস ঠাকুরের জন্য আলাদা গ্যাস আর কি থাকে, রান্নার বাসন, তারপরে কলাই থাক লাগবে তো কলাই ভেজানো, ওগুলো সব করা হচ্ছে আর কি আস্তে আস্তে। আর তারপর এদিকে দেখো মানে আমার দাদার মেয়ে ভাইঝি খেলা করছে, আপেল কলা এগুলো সব আধখানা করছে, কি সুন্দর দেখো লাগছে, মনে হচ্ছে সত্যিকারের তরমুজ। তো আমিও আর কি দেখছি, একটু খেলছি ওর সাথে, দেখো মনে মনে হচ্ছে সত্যি সত্যি একটা তরমুজ। তো এটা হচ্ছে একটা কলা, তো এগুলো সব আর কেউ কাটছে, আধখানা করা হচ্ছে, ওগুলো করে আর কি সাজিয়ে সাজিয়ে রাখছে, আমাকে খেতে দেবে তারপরে কেটে। আর এখানে একটা মানে ছুরি আছে, একটা ডিশও আছে।
দেখো বন্ধুরা, বিকালে একটু ছাদে চলে এসেছি, আর চারিদিকটা এত সুন্দর লাগছে, মানে মেঘটা এত সুন্দর হয়েছে। তো চলো তোমার সাথে একটু শেয়ার করি। আর আজকে কালকে আর কি বিপত্তারিণী পুজো, রাত্রেবেলা আবার অনেক কাজ আছে, সেগুলোও করব। তো তার মাঝে একটু লাইভও করে নিয়েছিলাম, না করলেও নয়, মানে অসুবিধার মাঝে একটু করে নিয়েছি। তো যাই হোক, সবাইকে আর কি একটু বলবো, কয়েকদিন আর কি ভিডিও দেখতে পারছি না বা লাইভে যেতে পারছি না, সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো তোমাদের একটু মেঘগুলো দেখাই, তোমরাও দেখো, মানে এত সুন্দর এই কয়েকদিন ধরে মেঘগুলো এত ভালো লাগছে দেখে, মানে অনেকক্ষণ ধরে দেখছি, শুধু মেঘগুলো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি বসে বসে ছাদে। তো আজকেও খুব সুন্দর মেঘটা চারিদিকটা করেছে দেখলাম, তো সেই জন্য তোমার সাথে একটু শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো চারিদিকের মেঘটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই যে গাছটায় অনেক তাল হয়েছে, আমি এবারে তাল খেতেই পাইনি, ওই জন্য দেখছি আর আমার লোভ লাগছে, আমি খেতে পেলাম না অনেক, মানে আগেরবার তবু খেতে পেতাম, কিন্তু এবারে খেতেই পেলাম না কেন জানি না। তো যাই হোক, আকাশে মনে হচ্ছে মানে ছবি এঁকে দিয়েছে, এত সুন্দর একটা মানে দৃশ্য, খুব ভালো লাগছিলো। আর যেহেতু অনেকটাই আর কি দেখা যায়, অনেক বাড়ি মানে দেখা যাচ্ছে অনেকটাই, তো সেই জন্য আর কি অনেক চেনা বাড়ি এগুলো দেখছিলাম, অনেক পরিবর্তন হয়েছে।
আমি আর বনি মানে ভাইজি আর কি গল্প করছি, আর আমি জিজ্ঞেস করছি কার বাড়ি বা কীগুলো আর কি দেখছিলাম। আর দূরে দেখো মানে এই কয়েকদিন ধরে না বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ উঠছে বলে এত সুন্দর মেঘগুলো মানে লাগছে দেখতে, মানে খুবই ভালো লাগছিলো। ওই জন্য একটু তোমার সাথে শেয়ার করলাম। আমিও একটু দেখলাম চারিদিকটা, বেশ ভালো লাগলো, ভালো লাগছেও অনেক দিন পর এসে অনেক মজা। কালকে আবার পুজো আছে, অনেক সব ভোরবেলা আর কি সকাল সকাল উঠতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই কয়েকদিন এখানে আর কি এত নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, যার জন্য আমি ঠিক করে লাইভও করতে পারছি না, কারো লাইভে যেতেও পারছি না। তো তোমরা সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো তারপর দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি নিচেই, আলপনাগুলো শুকিয়ে গেছে, আর এখানে বৌদি সন্ধে দেওয়া হয়ে গেছে, তো একটু ঠাকুর প্রণাম করে নিয়েছি। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এখানে আলপনাগুলো সব শুকিয়ে গেছে। না হলে কালকে আবার সকাল সকাল মানে পুজো জোগাড় করতে হবে। আর এখানে দেখো বৌদি তারপর ফল ফলগুলো ধুয়ে রেখে দিয়েছে সব কিছু, যেহেতু এখানে আর কি আলাদা করে ভোগ করা হবে ঠাকুরের জন্য। আর তারপর খেলতে বসে গিয়েছে বনি আবার। আর এটা দেখো মানে অন্ধকারে আর কি একটা বলের মতো আছে, ভেতরে একটা মাছ আছে, এত সুন্দর লাগছে দেখতে, মানে অনেক রকম কালারটা হচ্ছে। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখা। দেখো আলোটা বন্ধ করে একবার দেখালাম, মানে গ্যাস ভরা আছে, ভেতরে ঝিলঝিল অভ্রর মতো আছে, আর ওই যে একটা প্রজাপতি আর একটা মাছ আছে, বেশ ঘুরিয়ে দিলে আর কি অভ্রগুলো মানে এদিক ওদিক করছে, বেশ ভালো লাগছে। আর ওটা একটু ছোট্ট একটা বল, কিন্তু মানে যখন ঘোরাচ্ছে এদিক ওদিক করছে তখন মনে হচ্ছে অনেকটা বড়। তো তারপর বনি কয়েকটা, মানে ওর নাম হচ্ছে বনি, তো বনি কয়েকটা ছবি এঁকেছে, তো সেগুলো আর কি দেখাচ্ছিলো আমাকে, আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো এটা একটা হনুমান এঁকেছে, কি সুন্দর হয়েছে না, মানে ও এখন টুয়ে পড়ছে। তো এখানে করেছে সুভাষচন্দ্র বসু নেতাজি, এটাও খুব সুন্দর হয়েছে। আর এটা দেখে আমি খুব হেসেছি, মানে জয় মা কালী, এটা মা কালী এঁকেছে, আর তারপরে নদী করে দিয়েছে, এটা আমি বুঝতে পারিনি বলে খুব হেসে ফেলেছি। আর তারপর করেছে জগন্নাথ, জয় জগন্নাথ, সবাইকে রথযাত্রায় অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো থেকো। তো এটা করেছে রাম, আর রামের সাথে আমি আবার আমার মাসির ছেলে আর একটা দাদা আছে, ওই দাদার তুলনা করছি, মানে ওর মতো লাগছে অনেকটা দেখতে, এই বলে আমরা হাসছিলাম। আর তারপর করেছে দেখো একটা মেয়ে, কত সুন্দর গাউন পরিয়ে দিয়েছে, কালার করে দিয়েছে, চারিদিকে প্রজাপতি উঠছে। আর এটা করেছে একটা মহাদেব, মহাদেবটাকে মানে ও নিজেই এঁকেছে, আবার নিজেই বলছে এটা এর মতো হয়েছে, ওটা ওর মতো হয়েছে। আর তারপর দেখো এগুলো সব ও নিজেই করেছে, মানে কাউকে বলে দিতেও হয়নি, কিছুই না, সব কিছু আর কি নিজে নিজে আর কি নিজের ফোন দেখে বা যাই হোক নিজে নিজেই করেছে এগুলো। তো এখানে একটা ঢোল করেছে, আর এটা করেছে হারমোনিয়াম। তো হারমোনিয়াম আবার মানে এটা সিঁদুরের যে মানে কৌটোগুলো হয়, সিঁদুরের প্যাকেটগুলো ওই প্যাকেট দিয়ে বানিয়েছে। এটা করেছে দেখো বাজানোর জন্য যে মানে ওই আওয়াজটা করা হয়, দেখো আমি তোমাদের দেখাচ্ছি। তো ওটাও করেছে বুদ্ধি করে আর কি, মানে এগুলো তো নিজে নিজেই করেছে, কেউ কিছু সাহায্য করে দেয়নি বা কিছু বলেও দেয়নি, দাদা বৌদিও নিজেই করেছে এগুলো নিজের বুদ্ধি থেকে। খুব ভালো ডান্সও করতে পারে আমার ভাইজি, তো অনেক অনেক জায়গায় ডান্স করতেও যায়। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেটা আর কি আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা সার্চ করে দেখতে পারো। তো একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। সবাইকে টাটা।